আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান ভ্যারাইটিস কাতান নিয়ে আসি। এগুলো এখানে কিন্তু প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি। এখানে মানে কোনো শাড়ি এক পিস আছে, কোনোটা দুই পিস, কোনোটা দুই পিস আছে, কোনোটা তিন পিস আছে। মানে এখানে ভ্যারাইটিস কাতান শাড়ি আছে, প্রত্যেকটা দামি দামি কাতান। দেখেন প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, এক একটা শাড়ির দাম আছে ৫,০০০ ৬,০০০ টাকা, মানে দামি দামি কাতান শাড়ি আছে। দেখেন প্রত্যেকটা এখানে ৫,০০০ টাকার নিচে কোনো কাতান শাড়ি নেই। আজকে কিন্তু আপনাদেরকে একেবারে একটা চ্যালেঞ্জ করে একটা অফার দিব, সারা দুনিয়া কাঁপানো একটা অফার দিব। দেখেন এই অফারটাকেও মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। দেখেন দামি দামি কাতান শাড়ি, এক একটা এক এক রকমের কাতান। দেখেন এখানে অনেক কাতান আছে, কিন্তু প্রত্যেকটা শাড়ি এক পিস, কোনোটা দুই পিস, কোনোটা তিন পিস এরকম আছে। দেখেন প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, দেখেন প্রত্যেকটা দামি দামি। এগুলো কি আনছি দেখেন, এগুলো কি দেখেন, এগুলো কি আনছি দেখেন, এগুলা কলিজা না, এগুলা হলো মানে তোমার ইয়া ওই যে দুম্বার এগুলা অনেক দামি শাড়ি। দেখেন অনেক দামি শাড়ি, দেখেন কি আনছে এগুলো। দেখেন প্রত্যেকটা দামি দামি শাড়ি, কিন্তু এক একটা এক পিস দুই পিস করে আছে। আমি কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে একেবারে একটা চ্যালেঞ্জ করে একটা প্রাইজে দিব। দেখেন আগামীকাল যারা আসবেন সকাল সকাল চলে আসবেন। এগুলো খাড্ডি, এক একটা ৮,০০০ টাকা দামের খাড্ডি কাতান, এক একটা ৮,০০০ টাকা দামের খাড্ডি কাতান শাড়ি। দেখেন এগুলো কি আনছি দেখেন। তো ফ্রেন্ডস যারা নিতে চান এই শাড়িগুলো নিয়ে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে একেবারে মানে একটা মাথা নষ্ট করে একটা অফার দিব, মাথা নষ্ট করে একটা অফার দিয়ে দিব। যার যেটা দিতে মন চাবে দ্রুত নেবেন। এগুলো কিন্তু কোনো কালার ডিজাইন নাই, এগুলো প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে। দেখেন প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। এগুলো কিন্তু থাকবে না, এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে। দেখেন এটা হলো পিওর খাড্ডি কাতান, এটা হলো পিওর খাড্ডি কাতান, এক পিস শাড়ি আছে পিওর, এই পাটা জল করে, হ্যাঁ এই দেখেন এগুলো পিওর খাড্ডি কাতান, এক পিস শাড়ি আছে। আঁচল পা ব্লাউজ হবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আঁচলে কিন্তু মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস পড়ে মাত্র ২,০০০ টাকা। আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২,০০০ টাকা। এগুলো কিন্তু এক একটা ৪,০০০ আছে, ৫,০০০ আছে, ৬,০০০ টাকা মানে টাকার দামে শাড়ি আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন মাল্টিমিনা কাজ করা খুবই সুন্দর। এটা হলো আপনার অনেক সুন্দর টিস্যু কাতান, এটা অনেক সুন্দর শাড়ি। প্রাইস মিনিমাম ৫-এর উপর দাম আছে, মিনিমাম ৫,০০০ টাকার উপর দাম আছে। এক পিস শাড়ি আছে, প্রাইস পড়ে মাত্র ২,০০০ টাকা। আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২,০০০, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২,০০০। তো ফ্রেন্ডস যে যেটা নেবেন দ্রুত কনফার্ম করবেন। শাড়ি কিন্তু এগুলো এক পিস এক পিস করে আছে। দেখেন শাড়ি কিন্তু এগুলো এক পিস এক পিস করে আছে। দেখেন অনেক গর্জিয়াস, অনেক দামি শাড়ি, মিনিমাম ৬,০০০ টাকা দাম শাড়ি। এটা আমি অফারে দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। দেখেন শাড়ি, দেখেন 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 এটা কি ঘুরছে, দেখেন মিষ্টি কালার, কত সুন্দর শাড়ি। দেখেন মাত্র প্রাইস পড়বে ২,০০০। এক পিস শাড়ি আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ এবং দামি দামি শাড়ি, প্রাইস মাত্র পড়বে ২,০০০, প্রাইস পড়বে মাত্র ২,০০০ টাকা। প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি দেখেন, একেবারে সফট কোয়ালিটি, অনেক দামি দামি শাড়ি। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র দাম পড়বে ২,০০০ টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি এবং খুবই ভালো মানের শাড়ি, প্রাইস মাত্র ২,০০০। আর আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই। মানে যেটা দেখাচ্ছি ওটাই এক পিস, যেটা দেখাবো ওইটাই এক পিস। এগুলো প্রত্যেকটা এক পিস শাড়ি। দেখেন এটা হলো পিওর খাড্ডি। জিসান, এটার দাম কত হতে পারে কও?
এটার দাম 12,000
দেখেন মিনিমাম 12,000 টাকা দামের খাড্ডি কাতান মাত্র আমি দিচ্ছি 2000 টাকা, এক পিস শাড়ি আছে, মাত্র দিচ্ছি 2000 টাকা, এক পিস শাড়ি আছে। সবাই কিন্তু মানে এক পিস শাড়ি নিয়ে কেউ মানে ই করবেন না, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে আছে। দেখেন কত সফট, একদম সফট একটা কাতান শাড়ি। এটার দাম কত আছে কত তো?
এটার দাম 16,000 টাকা আছে, পিওর শাড়ি এগুলো, পিওর শাড়ি।
একদম পিওর, একদম পিওর শার্টিং, শার্টিং এর ভিতরে পিওর কাতান শাড়ি। দেখেন অনেক দামি শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। আজকে দিয়ে দিচ্ছি, আজকে আমার আপাদেরকে বোনদেরকে আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমার আপুরা বোনেরা, আপনারা আজকের অফারটা কেউ মিস করবেন না। দেখেন একেবারে পিওর একটা পিওর একটা কাতান শাড়ি। দেখেন পিওর, এটা হলো ব্লাউজটা, আর কাপড়গুলো এত সফট, এত স্মুথ কাপড়, এত সুন্দর শাড়ি। মিনিমাম 8,000 টাকা দামের কাতান এটা, 8 থেকে 10,000 টাকা দামের কাতান এটা আমি দিচ্ছি মাত্র 2000 টাকা, এক পিস শাড়ি আছে।
শাড়িগুলো।
দেখেন কি দেখাচ্ছি, এগুলো খাড্ডি, এটা খাড্ডি, মাল্টিমিনা খাড্ডি কাতান শাড়ি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন প্রত্যেকটা দামি দামি শাড়ি।
ব্লাউজটা কি সুন্দর, এই যে ব্লাউজটা,
এটার ব্লাউজটা অনেক সুন্দর ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ দেখা তো
আচ্ছা
পড়লো কেমনে কি রে? দেখেন এটা অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে পিওর খাড্ডি কাতান, পিওর খাড্ডি কাতান মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এটা হলো আঁচলটা হবে, ব্লাউজ দেখা তো, ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজটা অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র 2000, প্রাইস পড়বে মাত্র 2000। দেখেন আজকে সব যাইবো গা, দেখেন আজকে সব যাইবো গা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000। দামি দামি খাড্ডি কাতান, এক একটা শাড়ির দাম আছে মিনিমাম 5000, 6000, 7000, 8000, 10,000 টাকা দাম শাড়িগুলো আমি অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000, মাত্র 2000। এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। তো ফ্রেন্ডস যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনে নাম্বার আছে, আর যারা আমাদের দোকানে আসতে চান আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান চলে আসবেন। এগুলো প্রত্যেকটা দামি দামি খাড্ডি কাতান শাড়ির প্রাইস মাত্র পড়বে 2000 টাকা। দেখেন আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এগুলো অ্যাভেলেবেল, কোনো কালার নাই, ডিজাইন নাই, এগুলো দামি দামি শাড়ি এক পিস এক পিস করে আছে। আমি অফার দিচ্ছি দেখেন 2000 টাকা করে। দেখেন দেখেন কত সুন্দর একটা পিওর খাড্ডি, কত সুন্দর একটা পিওর খাড্ডি কাতান। দেখেন মাত্র প্রাইস 2000, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, মাত্র প্রাইস পড়বে 2000। আর যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। দেখেন কত সুন্দর কাতান, দেখেন দেখেন শাড়ি দেখেন, এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা অনেক গর্জিয়াস। আর এটা, হ্যাঁ এটা ব্লাউজটা, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিতে কত সুন্দর। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন দামি দামি শাড়ি, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর তারসেল, আপনাদের এক্সট্রা করে কোনো তারসেল লাগাতে হবে না, মাত্র প্রাইস 2000। দ্রুত এ দেখেন খাড্ডি, এ দেখেন পিওর খাড্ডি কাতান, দেখেন পিওর খাড্ডি এক পিস শাড়ি আছে। দেখেন একদম মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা, প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস। কি আনছে দেখেন, এটা কি দেখেন কত সুন্দর, দেখেন পারাচল, অনেকে কিন্তু পারাচল গর্জিয়াস চায়, বডি একটু হালকা চায়। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন পাটা হাতে না ভালো করে।
আর ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস।
এটা ব্লাউজটা, এটা ব্লাউজ অনেক গর্জিয়াস, শাড়ি ধরো, এটা হলো মিষ্টি কালার শাড়ি, অনেক সুন্দর। দেখেন পেঁয়াজ মিষ্টি, দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। অনেক সুন্দর শাড়ি, একেবারে আপডেট, একেবারে আপডেট শাড়ি, মাত্র 2000 টাকা। দেখেন যারা আমাদের দোকানে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, দেখেন খাড্ডি, যারা ঈদের দেখেন 10,000 টাকা দামের খাড্ডি কাতান মাত্র 2000 টাকা প্রাইস, এক পিস শাড়ি আছে।
খাড্ডি, এই যে খাড্ডি, 10,000 টাকা দামের শাড়ি খাড্ডি মাত্র 2000 পিওর খাড্ডি, এগুলো কিন্তু পিওর খাড্ডি,
যারা আমাদের দোকানে এসে রমজান মাসে মানে ঈদের কেনাকাটা করতে চান আপনারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ে শাড়ি আছে। আর আজকে যে অফারটা দিছি, আজকের অফারটা আপনারা কেউ মিস করবেন না। মিস করলে কিন্তু পস্তাবেন, কারণ চোখে তেল দিয়ে কানবেন। কারণ এই শাড়ি কিন্তু এক একটা মানে 5000 টাকা নিচে কোনো শাড়ি নাই। প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি আমি কিন্তু অফার দিচ্ছি মাত্র 2000 টাকা। কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এই জন্য একটা অফার দিচ্ছি। দেখেন এগুলো কোনো কালার নাই, প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে, এই জন্য অফার প্রাইস মাত্র 2000। যারা নেবেন জিতবেন, যারাই নেবেন জিতবেন, কেউ মিস করবেন না। কালার কি দেখেন কত সুন্দর একটা শাইনিং কালার, মাত্র প্রাইস 2000, প্রাইস মাত্র 2000। দেখেন আজকে দিয়ে দিছি, দেখেন আমার আপাদেরকে, আমার বোনদেরকে আমি দিয়ে দিছি। দেখেন কি শাড়ি দিচ্ছি, দেখেন দামি দামি শাড়ি দিচ্ছি, সবাই হাসবে আজকে, কেউ কাঁদবে না।
মাত্র 2000।
এটা কি রে ভাই জিসান ভাই, এটা তো মানে পাগল করে ফেলাইবে, পাগল হয়ে যাবে।
পাগল হইতে হইবে আপুদের, অবশ্যই পাগল হইতে হইবে।
দেখেন দেখেন শাড়ি দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, দেখেন মাত্র প্রাইস 2000, কত সুন্দর শাড়ি।
খুবই সুন্দর শাড়ি, খুব কপার গোল্ডেন,
দেখেন শাড়ি দেখেন, দেখেন কত দামি শাড়ি, দেখেন কত দামি শাড়ি, এক পিস শাড়ি আছে মিনিমাম 6000 টাকা দামের শাড়ি, প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000।
1600 টাকা, এই 2000।
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন পিওর খাড্ডি, মাল্টিমিনা কাজ করা পিওর খাড্ডি কাতান। এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্লাউজটার দাম আছে মিনিমাম 5000 টাকা। দেখেন এই ব্লাউজের দাম আছে 5000 টাকা। ব্লাউজটা একেবারে আপডেট আনকমন একটা ব্লাউজ। দেখেন এটা আঁচল হবে, পুরো বডিতে কত সুন্দর পিওর খাড্ডি কাতান, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা একটা পিওর কাতান শাড়ি, দেখেন একদম পিওর কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম কমাই দিচ্ছি, কারণ প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে, এই জন্য একটা অফার দিচ্ছি মাত্র 2000 টাকা করে। দেখেন এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, এখানে মানে 4000 টাকার নিচে কোনো শাড়ি নাই। 4000, 5000, 7000, 8000 টাকার দামের কাতান শাড়িও আছে। দেখেন আঁচলটা কত সুন্দর, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর, এবং পুরো বডিতে কত সুন্দর। দেখো দেখো ভালো করে দেখো, দেখো বডি দেখাও, দেখেন পুরো বডি কত সুন্দর। দেখেন অনেক সুন্দর শাড়ি, একদম পিওর একটা কাতান, অনেক সফট, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচল পুরো বডিতে কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু একদম পিটানো অ্যান্টিক জরিতে কাজ করে, এগুলো পিটানো অ্যান্টিক জরিতে কাজ করে, অনেক সুন্দর শাড়ি, একেবারে সফট।
এই ব্লাউজটা গর্জিয়াস,
আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, এটা আঁচল হবে পিওর তসর, একদম পিওর তসর একটা কাতান শাড়ি, আর অনেক একেবারে আপডেট নতুন নতুন শাড়ি। দেখেন শাড়িটা অনেক স্ট্যান্ডার্ড শাড়ি, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা। দেখেন কি দেখেন, এটা কি পিওর খাড্ডি, এটা ছবি কই ছবি, এই দেখেন, এই দেখেন কি দিচ্ছে আপনাকে বিল্লাল ভাই।
খাড্ডি খাড্ডি, এটা পিওর খাড্ডি, ছবি আছে।
দেখেন আপনারা দোয়া করবেন, দেখেন কি শাড়ি, 10,000 টাকা দামের খাড্ডি কাতান, দেখেন মাত্র 2000 টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন কত সুন্দর শাড়ি, একদম পিওর খাড্ডি, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, যে নেবেন আগে অর্ডার করতে হবে, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন, এক কথায় শেষ।
দেখেন এটাও সুন্দর, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে। দেখেন এটা আঁচল পুরো বডি অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। ব্লাউজ অনেক সুন্দর, ব্লাউজ দেখা দাও, ব্লাউজ অনেক সুন্দর, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। ওকে, আগামীকাল যারা আসবেন সকাল সকাল চলে আসবেন। আগামীকাল কিন্তু এই শাড়ির একটা ধুমধামাকা একটা অফার যাবে, মানে কে কে কোনটা নেবে, কে আগে আসবে, আগামীকাল চলে আসবেন। এগুলো কিন্তু দামি দামি শাড়ি দেখেন, দামি দামি। এটা কিন্তু অর্গানজা, এটা কিন্তু অর্গানজা গর্জিয়াস পার্টি কাতান। এটা ব্লাউজটা হবে দেখেন, এটা ব্লাউজ হবে, আঁচলটা কত সুন্দর দেখেন, তারসেল লাগানো আছে। এই তারসেল লাগাতে হলো মানে যদি এক্সট্রা করে কোনো তারসেল লাগান, মিনিমাম তারসেল লাগাতে হলো 500 টাকা লাগে। দেখেন আপনাদের এক্সট্রা কোনো তারসেল লাগাতে হবে না। অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2000 টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা ডিপ ব্লু কালার, একেবারে পিওর কাতান, একেবারে পিওর, একেবারে সফট একটা কাতান শাড়ি, আর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, একেবারে কোয়ালিটিফুল শাড়ি এগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন একেবারে আপডেট, একেবারে আপডেট টিস্যু কাতান, এটা একেবারে আপডেট টিস্যু কাতান, অনেক সুন্দর শাড়ি। এটা সফট, এটা ওই হার্ড টিস্যু না, এটা সফট টিস্যু কাতান, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 2000 টাকা। কি শাড়ি দেখেন, শাড়ি কিনে আসছি দেখেন, শাড়ি আমি মানে আমার নিজের মাথা নষ্ট হয়ে যাচ্ছে দেখেন, এত সুন্দর সুন্দর পাটা সুন্দর করে দেখেন, এত দামি শাড়ি, এত সুন্দর শাড়ি, আমি মাত্র দিচ্ছি 2000 টাকা। এগুলো প্রত্যেকটা 6000 7000 টাকা দামের গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। তো ফ্রেন্ড যারাই নেবেন প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, আমি বারবার বলতেছি প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। যারা নেবেন দ্রুত দ্রুত কনফার্ম করবেন, আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা আগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, আমরা অর্ডারটা কনফার্ম করবো। দেখেন পিওর খাড্ডি কাতান, প্রাইস মাত্র পড়বে 2000 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000। দেখেন শাড়ি দেখেন, এগুলো পারাচল গর্জিয়াস, পারাচল গর্জিয়াস, অনেক দামি শাড়ি, মাত্র দিচ্ছি আমরা অফারে দিচ্ছি মাত্র 2000 টাকা। যে যেটা নেবেন দ্রুত কনফার্ম করবেন। এটা হলো ব্লাউজ পিস, অনেক গর্জিয়াস। ওকে দেখেন এটা অর্গানজা, অর্গানজা পিওর, পিওর একদম পার্টি কাতান শাড়ি, প্রাইস মাত্র পড়বে 2000 টাকা। দেখেন দামি দামি কাতান শাড়ি দিচ্ছি মাত্র 2000 টাকা। যে যেটা নেবেন দ্রুত দ্রুত কনফার্ম করবেন। ব্লাউজটা অনেক গর্জিয়াস। দেখেন এটাও সুন্দর, দেখেন এটাও সুন্দর, ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। কি দেখেন, শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন দামি দামি কাতান শাড়ি মাত্র প্রাইস 2000 টাকা। দামি দামি কাতান শাড়ি মাত্র প্রাইস 2000 টাকা, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটা পিওর খাড্ডি, একেবারে পিওর খাড্ডি, সফট, অনেক দামি শাড়ি, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। দেখেন অরেঞ্জ কালার, দেখেন কালার কি আজকে কি দেখাচ্ছি এগুলো আমি দেখেন, আমি কাছে এগুলো কি দেখাচ্ছি, এত দামি দামি শাড়ি এত কম দামে দিচ্ছি। দেখেন পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, মাত্র প্রাইস 2000 টাকা। এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার। দেখেন অ্যাশের ভিতরে অনেক সুন্দর, পুরো পাড়টা কিন্তু গর্জিয়াস, গোল্ডেন জরিতে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র 2000 টাকা। শাড়ি কি দেখেন, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, কত গর্জিয়াস, মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। দামি, অনেক দামি শাড়ি দেখেন, একেবারে পিওর কাতান শাড়ি দেখেন, মাত্র প্রাইস 2000 টাকা। এটা হলো অরেঞ্জ কালার, অনেক গর্জিয়াস শাড়ি দেখেন, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, একদম মানে ম্যাট গোল্ড দিয়ে ম্যাট জড়িয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, অরেঞ্জ কালার দেখেন, অরেঞ্জ মিষ্টি কালার, প্রাইস মাত্র পড়বে 2000 টাকা।
দেখেন এটাও অনেক সুন্দর, দেখেন একদম ম্যাট জরি দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, পাড়াচল গর্জিয়াস, আঁচলটা অনেক মানে গর্জিয়াস, পাড়াচল গর্জিয়াস, ব্লাউজটা গর্জিয়াস, ব্লাউজ দেখাও, ব্লাউজ অনেক গর্জিয়াস, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন পার আঁচল ব্লাউজ অনেক গর্জিয়াস শাড়ি, দামি দামি শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা দেখবেন, কেউ কোনো মানে ভিডিওটা টানবেন না, কারণ একটু টানলে কিন্তু অনেকগুলো কালার চলে যাবে। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন অনেক সুন্দর কালার, মাত্র প্রাইস 2000 টাকা, গর্জিয়াস কাঁথা শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। তো ফ্রেন্ডস দেখেন এক পিস শাড়ি আছে, একটু বড় খোলো, এক পিস শাড়ি আছে, পাটা সুন্দর করো, এক পিস শাড়ি আছে, অনেক দামি শাড়ি, এটার দাম কত জিসান কত তো?
এটার দাম ৮৫০০ টাকা ভাই।
মিনিমাম 8500 টাকার দামের একটা কাঁথা শাড়ি, একেবারে সব পিওর, শুধু একটু শুধু সমস্যা আছে, আমি দেখাই দিই, পিছন দিয়ে আসো, একটু শুধু সমস্যা আছে, আমি দেখাই দেই সমস্যাটা কোন জায়গায়। এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে একটু শুধু ফেসে গেছে, এই যে একটু শুধু ফেসে গেছে, একটু হালকা হালকা একটু ফেসে গেছে, মানে এই যে আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন এটা অনেক দামি শাড়ি, কোনো সমস্যা না, শুধু একটু ফাইসা গেছে। দেখেন এই অনেক দামি শাড়ি, দেখেন এই সমস্যার জন্য এই শাড়িটা আমি দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এই সমস্যার জন্য এটা অনেক সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি, একেবারে একটা ডিপ চকলেট মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এই শাড়ি কিন্তু মানে এটা কিন্তু অনেক দামি শাড়ি, অফার প্রাইস মাত্র 2000 টাকা, একটু সমস্যার কারণে। তো ফ্রেন্ডস যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন দ্রুত কনফার্ম করবেন, আর যারা দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, আমাদের Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।